ফ্যামিলির সবার জন্য নতুন নতুন আইটেম করে বানায় খাওয়াতে আমার অনেক ভালো লাগে। আজকে আমি বানাইছিলাম চিকেন স্যান্ডউইচ আর এটা ছিল সম্পূর্ণ নিজের স্টাইলে। নিজের স্টাইলে বলতে আমি এখানে কাউকে কপি করি নাই বা কারোর কাছ থেকে শিখে এটা ট্রাই করি নাই। নিজের যেভাবে মন চাইছে আমি সেভাবে বানাই ফেলছি। সো ফার্স্টে আমি এখানে বোনলেস কিছু চিকেন পিসেস নিয়েছি অ্যান্ড এগুলোর সাথে আমি একটু আদা রসুন পেস্ট, লবণ অ্যান্ড একটা তেজপাতা দিয়ে সিদ্ধ করতে বসাইছি। তারপর আমি এখানে একটা গাজর গ্রেট করে নিয়েছি অ্যান্ড এটার যে এক্সট্রা জুসটা থাকে সেটা বের করে ফেলছি। এক্ষেত্রে আপনারা গাজর বা শসা যেটা ইউজ করেন না কেন ওইটার জুসটা একদম ফেলে দেবেন, আদারওয়াইজ মেয়োনিজের সাথে মেশালে দেন হচ্ছে পানি ছেড়ে দিবে। দেন সেদ্ধ করা চিকেনগুলো কাঁটা চামচের সাহায্যে এভাবে ছাড়িয়ে নিতে হবে। এই চিকেনটার সাথে কিন্তু আপনারা বিভিন্ন টাইপসের ভেজিটেবলস দেন মেয়োনিজ, সস এগুলো লাগে একদম স্যান্ডউইচ বানায় ফেলতে পারেন। বাট আমি এখন আমার মন মতো মানে মনের মাধুরী মিলা একদম বানাবো যেভাবে ইচ্ছা সেভাবে। সো আমি একটা ফ্রাই প্যানের মধ্যে বাটার দিয়ে নিলাম। দেন বাটারটা মেল্ট হয়ে গেলে এই চিকেনগুলো দিয়ে দিব এটার মধ্যে। এইভাবে বানানোর একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনার মানে চিকেন প্লাস হচ্ছে ভেজিটেবলস দিয়ে যেটা আমি বানাবো একদম পুরটা আর কি, সেই পুরটা আপনারা কিন্তু ফ্রিজে স্টোর করে রাখতে পারবেন। প্লাস হচ্ছে যে কোনো সময় আপনারা এটা আবার প্রসেসিং করে খেয়ে ফেলতে পারেন। সো বাটারের মধ্যে আমি কিছুক্ষণ চিকেনটাকে ভেজে দেন হচ্ছে এর মধ্যে গ্রেট করে রাখা গাজরটা অ্যাড করে দিচ্ছি। গাজরের সাথে এখানে আপনারা শসা, তারপর হচ্ছে ক্যাপসিকাম এগুলো ইউজ করতে পারেন। অ্যান্ড এখন দিয়ে দিলাম অনেকগুলো ধনেপাতা প্লাস চপ করে রাখা পেঁয়াজ। এই সব কিছুকে আমি হালকা আঁচে কিছুক্ষণ ভেজে নিব। অ্যান্ড এগুলোর মধ্যে আমি এখন অ্যাড করব একটু ব্ল্যাক পেপার আর দেবো স্বাদ মতো লবণ। এই জিনিসটাকে একদম জাল বাড়ায় যদি আপনারা রান্না করেন তাহলে এটার মধ্যে কোনো জুসিনেস ভাবটা থাকবে না, একদম খড়খড়ে টাইপের হয়ে যাবে। দেন আমি চিকেন যে সিদ্ধ করছিলাম ওই স্টকটা, আমি চিকেন স্টকটা এখানে হচ্ছে অ্যাড করব। খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নাই, জাস্ট অল্প একটু দিয়ে তারপরে এটা নেড়ে চেড়ে একটু আরেকটু বসায় রাখবো আর কি সিদ্ধ করার জন্য। তো এটা অ্যাড করার পর একটু ঢেকে রান্না করলে হয় কি যে জিনিসটা এত জুসি হয়, খুব সুন্দর লাগে, একদম সফট হয়। এতে করে চিকেন প্লাস ভেজিটেবলস একদম মানে ব্রেডের ভিতরে দিয়ে যখন আপনি খাবেন দেন মুখে দিলে একদম মিলায় যাবে, এতটা সফট অ্যান্ড জুসি হয় এটা। তো আমি এখানে অলমোস্ট 3 মিনিটের মতো এটাকে ঢেকে রান্না করছি। দেন হচ্ছে একটা মিক্সিং বোল এটা নামায় নিলাম। এই যে টপিংসটা আমি বানালাম এটা কিন্তু আপনারা মোমোর মধ্যেও ইউজ করতে পারেন, মানে চিকেন মোমো বানানোর জন্য কিন্তু এই টপিংসটা আপনারা দিতে পারেন সেখানে। এই টপিংসটাকে একটু নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে দেন এর মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি মেয়োনিজ। পিৎজা, স্যান্ডউইচ আপনারা যেটাই বানান বাসায় এগুলোর মধ্যে মেয়োনিজ দেন হচ্ছে সস এগুলো একটু বাড়ায় বাড়ায় দিলে খেতে অনেক ভালো লাগে। আমি এখানে 3 টেবিল স্পুনের মতো মেয়োনিজ ইউজ করেছি অ্যান্ড হচ্ছে টমেটো কেচাপ অ্যাড করলাম এটার মধ্যে। তারপর এটাকে সবকিছুকে একসাথে একদম মিক্সড করতে হবে সুন্দর করে। এই টপিংসটা আপনারা পাউরুটি দিয়ে খেতে পারেন বা নর্মাল যে রুটি আছে সেটা দিয়েও একদম রোল বানায় খেতে পারেন। সো এবার হচ্ছে আমার লাস্ট স্টেপ, এর জন্য আমি ব্রেড নিয়ে নিলাম। দেন হচ্ছে আবারও প্যানের মধ্যে একটু বাটার দিয়ে নিচ্ছি। এই বাটারটা দিয়ে ব্রেডটাকে একটু টোস্টের মতো করে নিব।
এখানে আমি ব্রেডের যে সাইডগুলো ওগুলা কাটি নাই, কজ বাসায় খাবো, এত ফর্মালিটিজের কোনো দরকার নাই। সো এবার আমি ব্রেডের উপরে টপিংসগুলো একদম স্প্রেড করে দিচ্ছি। এই ব্রেডটাকে আপনারা টোস্ট না করে এইভাবেও খেতে পারেন, কোনো প্রবলেম হবে না। বাট আমার টোস্ট করা ব্রেডটা ভালো লাগে, সো আমি টোস্ট করে নিচ্ছি। দেন এর মধ্যে আমি অ্যাড করছি মজারেলা চিজ। চিজ আমার অনেক পছন্দ, সো আমি এখানে অনেকগুলা করে চিজ দিয়েছি এক একটা ব্রেডের মধ্যে। তারপর উপর দিয়ে আরও একটা ব্রেড দিয়ে একটু চেপে চেপে দেন হচ্ছে এটাকে আমি মানে নিচের সাইডটা আগে হচ্ছে একটু টোস্ট করব, দেন হচ্ছে এটাকে উল্টে পাল্টে আবার উপরের সাইডটা টোস্ট করে নিলাম। মানে একদম দুই সাইডই সুন্দর মতো টোস্ট করা হয়ে গেছে। সো এবার এটাকে হচ্ছে সার্ভ করব। সো এই যে এটা হচ্ছে আমার বানানো স্যান্ডউইচ। এটা এত বেশি মজা অ্যান্ড বাসায় সবাই খুব বেশি পছন্দ করে। স্যান্ডউইচ তো অনেকভাবেই বানানো যায়, বাট আমার কাছে এই স্টাইলে স্যান্ডউইচটা বেশি মজা লাগে। এইভাবে কিন্তু আপনারা ফাঁকিবাজি ব্রেড পিৎজাটাও মেক করে ফেলতে পারেন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।